গুড মর্নিং। এখন বাজে 9টা। আমার রান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর দেখছো আমি রেডি হওয়ার জন্য বসে গেছি। আমি তার মানে কোথাও যাব, কিন্তু কোথায় যাব সেটা ক্রমশ প্রকাশ্য, কোথায় যাচ্ছি। তা এখন আমাকে তৈরি হতে হবে। তা তোমরা তো জানো আমি কেমন করে তৈরি হয়, তবু আজকে একবার দেখিয়ে দিই কেমন করে তৈরি হয়। রোদে বেরোবো তো সানস্ক্রিন মাস্ট, আর আমার জানো সানস্ক্রিন লোটাস SPF 30। আমার এখন ব্লাড গ্রুপের রিপোর্ট পাওয়া যাচ্ছে না, আমার বর এখন ব্লাড গ্রুপের রিপোর্ট খুঁজতে ব্যস্ত। ব্লাড গ্রুপ চাই, বি পজিটিভ বললে দেবে, শুনবে না। বাইকে যাবো তো, তাই একটু হাতগুলো একটু নিয়ে নিই, কারণ এগুলো কালো হয়ে যাওয়ার চান্স বেশি। হয়ে গেল সানস্ক্রিন মাখা। এবার এই যে আমার টিটমি, এর শেড নাম্বারটা কত ভুলে গেছি, 310 না 330 ভুলে গেছি মনে হয়। খুব ভালো এই পাউডারটা, আমার খুব ভালো লাগে। ফুরিয়ে গেছে, বেশি নেই দেখো। ওই জন্য উঠছে না। উঠতেছ শোনা? কাল সারা রাত একটু ঘুম হয়নি, কী রকম ভেতরটা অস্বস্তি করছে জানি না কেন। তার সঙ্গে মেয়েও ঘুমাচ্ছে না। 2:30 3টে পর্যন্ত আমি বাইরে ঘোরাঘুরি করে শেষকালে যখন এসে শুলাম, একটু যে ঘুমাবো চোখটা লাগবো লাগবো হয়েছে। তাই এই আমার জানালার সামনে একটা তাল গাছ আছে, সারা রাত ধরে ধপ ধপ করে পুকুরে জলে শুধু তাল পড়ছে, আর কি আওয়াজ। তারপরে তো 4টে বাজতে না বাজতে আমার তো আছে হাঁসগুলো প্যাঁক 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 শুরু করে দিল। আবার যাওয়ার তাড়াটাও আছে, উঠে রান্না টান্না করে এই তো রেডি হয়ে এবার বেরোবো। সব জায়গায় লাগলো, লেগেছে না সব জায়গায়?
থেকে আবার এই দিকে চলে গিয়েছে।
কাজল টাজল পরবো নাকি তাই ভাবছি, গরমে গলে গলে নামবে একটু পরে। মাথাটায় জল দিয়েছি তো। আচ্ছা, খুব গরম লাগছে। এটা নাই দেখো বেরোচ্ছে না, ফুরিয়ে গেছে, একটা কিনতে হবে। 15 টাকার দাম, সেটাও আমার বর আনতে চাইবে না। মানে ওকে যদি সাজের কিছু আনতে বলি, বলে পারবো না, খাবার কিছু আনতে হলে বলো।
ব্যাস হয়ে গেল আমার সাজগোজ। কাজল পরবো একটু, কাজল পরবো নাকি ভাবছি, পরবো? হ্যাঁ
তোমার ইচ্ছা।
সেইটাই তো, রোদ গরমে ভাবছি কাজল একটু পরিই নি। চোখগুলো কেমন মিনমিন মিনমিট করছে হাতির চোখের মতো। আসলে গরমে কাজলটা পরা খুব দুষ্কর, গলে টুলে নেমে যাবে তো। আমি আয়না দেখে পরিনি। এবার ঠিক আছে, ঠিক আছে, এবার একদম সঠিক আছে। আচ্ছা এবার কানে কি পরবো? কানে কানে কি পরবো? কি পরবো কানে? সব তো একসঙ্গে লেগে একদম ঘ্যাঁট পাকিয়ে গেছে। কেমন বাবা, বুঝতে পারছি না কোনটা ঠিক লাগছে, এটা না এটা।
একটা সিঁড়ির তলা ছিল, ভালো লাগছে।
এগুলি কোন কানটা পরবো? কোনটা?
জানি না, জানি না।
দুই কানে দুটো আছে, কোনটা পরবো বল? কোনটা?
এইটাই পড়ো যেটা তোমার ভালো লাগে।
আর এটা ভালো লাগে না? মেয়ে বলছে রিংটা পরতে, তাহলে রিংটাই পরি। এবার চুলটা, কিন্তু চুলটা তো এখন কিছু করতে পারবো না, কারণ চুলটা তো ভিজে। তাহলে চুলটা কি করা যায়? আবার আপাতত এমনি চুলে আমি কিছু করতে পারি না, এমন করে বলছি যেন চুলের আমি বিশাল কিছু করতে পারি, বিশাল পণ্ডিত।
কম্ম কম্ম কম্ম।
আমাকে লাগিয়ে যাবে।
চুড়িদারটা লুজ লুজ হচ্ছে, লুজটা
আগে তো মোটা ছিলে, আগে মোটা ছিলে যে মোটা মোটা লাগতো।
না না তখন খাট্টানো ছিল, খুলে দিয়েছি।
ও
কেমন লাগছে?
না, এটা তো খুব লাইট।
চলো এবার যাওয়া যাক। সবে ঘুম থেকে উঠেছে, এখনো না দাঁত মেজেছে।
না, আমার পায়খানা করা হয়ে গেল, দাঁত মাজা হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওর সব হয়ে গেছে। যাও এবার স্নান করে নাও, খেয়ে নাও।
আমি আজকে সকালবেলায় ঘুমের ঘরে মাকে খিচিয়ে দিয়েছি।
আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর এই দেখো আমার গুল্লি নানি এখনো খাচ্ছি, আমার সঙ্গে ম্যাচিং করে আজকে পড়েছি। বেরোবো, কিন্তু তার আগে মাস্ক পরতে হবে। মাস্কটা পরে নি। কোন দিকটা পরবো, এই দিকটা না এই দিকটা? এই ম্যাচিং হয়ে যাচ্ছে গো জামার সঙ্গে। রোদ প্রচন্ড গরম আজকে। হেলমেট ওই গাড়িতে আছে, ওইটা পরবো তো?
হ্যাঁ হ্যাঁ, তারপর গাড়ি।
হ্যাঁ। আর এই দেখো কত আমদানি হচ্ছে নতুন নতুন। চলো এবার যাওয়া যাক দুগ্গা দুগ্গা করে। মা আসছি।
রাস্তায় খুব হাওয়া বলে ভয়। তো দেখো রাস্তায় আমরা বেরিয়ে গেছি, আর প্রচণ্ড রোদ, রোদে মাথা খারাপ করা অবস্থা। আমরা অনেক আগেই হয়তো পৌঁছে যেতাম, কিন্তু এতবার গাড়ি দাঁড় করাতে হচ্ছে যে এমনি লেট হয়ে গেল। কারণ প্রথমে তেল ছিল না, তেল নিতে গেছিলাম, তারপর দেখছি হাওয়া কম, হাওয়া চেক করাতে হলো।
পরে দিয়েছিলাম, চাপের কথা রাস্তায় শুনলাম,
তারপরে ওনার আবার এটা ওটা আবার টুকটাক রাস্তায় যেতে যেতে খেতে মন হয়, সেসব কিনতে কিনতে অনেক লেট হয়ে গেল।
বেরিয়েছি যেহেতু পৌঁছে যেতাম, কিন্তু 36 বার দাঁড়াতে হচ্ছে।
তো যাই হোক, এখন কখন পৌঁছাবো জানি না।
একবার গাড়ি তেল ছিল, একবার হাওয়া ছিল না, হাওয়া চেক করাতে হলো, একবার তেল খারাপ হলো, তারপরে আবার একবার সব।
আর ওদেরও ঘুরিয়ে ফিরিয়ে আজকে ডেট দিতে হলো, কারণ গাড়ি লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশান করা হয়েছিল আমার 3 বছর আগে। আর 3 বছর ধরে ভেবে চিনতে এতদিনে আজকের এই ধুম ফাটা গরমেই আমাকে ওদের ডাকতে ইচ্ছা করলো। তো কী করব, অসুস্থ শরীরে আরও অসুস্থ করার ইচ্ছা হয়েছে, জানি না লাইসেন্স হবে না আমার একদম পরকালে টিকিট হয়ে যাবে।
তো ফাঁকা রাস্তা, এখন সেরকম কোনো চাপ নেই, তাই মনের সুখে ভিডিওটা করতে পারছি। আর দুই দিকে জমিতে দেখো কেমন জল, আশা করছি বর্ষারই জল না জল দিয়েছে জানি না। আমাদের বীরভূমে এখানে ধান চাষ বেশি হয়, তাই বর্ষা চাষের জন্য জমিগুলো চাষ দেওয়া হয়েছে বা চাষ দেবে বলে সব জল ভর্তি করে রেখে দিয়েছে।
আজকে তো বীভৎস রোদ গরম,
তো দুই দিকে জমির ঠান্ডা ইয়েটা মোটামুটি আসছিলো বলে ভালো লাগছিলো, কিন্তু গাড়িটা যদি কোথাও দাঁড়াচ্ছে তখনই খুব গরম লাগছিল, রোদও লাগছিল।
এখন 10।
তো দেখো আমি চলে এসেছি, এই যে সামনে আমার এজেন্ট আর ওইদিকে আমার বর দাঁড়িয়ে। এজেন্ট মানে আমার ওই কি দালাল না কি বলে, এই যে গোলাপি রঙের জামা পরে। তো ওনার সঙ্গে মাঝে মাঝে তর্ক বিতর্ক হচ্ছিলো। আর এইদিকে কত বড় লাইন দেখো, এই লাইনের সবার পিছনে ছিলাম আমি। এর থেকে দুঃখের বিষয় আর কিছু নেই, আমার পিছনে আর কেউ ছিল না। আর এটা বুঝতেই পারছো কোথাকার অফিস, এটা হচ্ছে মহকুমা শাসকের কার্যালয় আমাদের বোলপুর। তো বোলপুর মহকুমা শাসকের কার্যালয়ে আপাতত এই রোদে গরমে সবার পিছনে লাইনে আমি দাঁড়িয়ে আছি। আমার মতো ভাগ্যবতী আর কেউ নেই। রোদে ঘামছি তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, এত শখ চিন্তার বাইরে। সবাই দেখছে আমি কি করছি কি করছি, আমি কিন্তু করেই যাচ্ছি, ছাড়িনি। ঘেমে নেয়ে গলে কাজল গলে পড়ছে, মোটামুটি এখনও লেগে আছে, সেরকম খুব একটা গলে পড়েনি। তবে
দেখো এইখানে ট্রায়ালটা হবে, তিনটে ইট পেতে দিয়েছে, এই যে 1 2 3, এই তিনটে ইটের মধ্যে এই দিক থেকে গিয়ে ওই দিকে ঘুরে এই দিকে, মানে বাংলা 4 আর ইংরাজির 8 বানাতে হবে। এইটুকু জায়গার মধ্যে ঘোরাটা এত ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, পা নামাতে পাবো না, তার মাঝে আবার দুবার হাত ঘোরাতে হবে, তিনবার। তো এইগুলো জানি না আমার দ্বারা হবে নাকি, দুবার প্র্যাকটিস করলাম পারছি না, তো রোদ গরম। দেখো বসে বসে আমার কি অবস্থা, হাঁপিয়ে গেলাম। এখন কখন আসবেন বাবুরা? একটাই বলেছে, এখন দুটো আসবে না তিনটে। আর এই ফাঁকা ধু ধু মাঠে রোদ, রোদে টিকি ফেটে যাচ্ছে, তো আমি অসুস্থ হয়ে যাব। আমি ট্রায়াল দিতে গিয়ে শেষকালে না মাথা ঘুরে গিয়ে উল্টে পড়ে থাকি। আমার লাইসেন্স পেতে গিয়ে দেখা গেল আমি নিজেই মানে অসুখ, মানে হাত পা ভেঙে বসে থাকলাম। কী হবে কে জানে, কখন আসবে, বসে থাকতে পারছি না, ভিতরে এত অস্বস্তি করছে। দেখো কতটুকু জায়গা, দেখো এইটুকু জায়গার মধ্যে ঘোরাই যাচ্ছে না। স্কুটি বিশেষ করে, স্কুটি এত স্লো যেতে হচ্ছে, তারপরে হাত ঘোরাতে হচ্ছে তিনবার, তারপরে আবার এক পাক দিয়ে তারপরে হাত এরকম তুলতে হচ্ছে। এবার এইটুকু জায়গার মধ্যে দুবার রাউন্ড করে ঘোরা প্লাস অত ক্যারিকুটি করা, স্কুটির স্পিড কমিয়ে যেতে হচ্ছে, প্লাস এমনি থেমে যাচ্ছে স্কুটি, স্টার্টই থাকছে না, স্টার্ট বন্ধ হয়ে গেলেও ডিসকোয়ালিফাইড, আবার পরের ডেট দেবে, আবার আসতে হবে। এই ঝামেলা করতে এত দূর কে আসবে, এই 40-42 কিলোমিটার রাস্তা।
আর আমার বর যে কোথায় চলে গেছে, আমাকে বসিয়ে দিয়ে আমি খেপার মতো বসে আছি। এদিকে আমার স্কুটি, এদিকে আমি, এইদিকে আমার লক্ষ্য।
হয়ে গেল আমাদের যা কার্যকলাপ।
তো হয়ে গেছে আমার,
খুব কষ্ট হলো অতক্ষণ রোদে বসে থেকে মাঠের মধ্যে।
পাস করে গেছি।
তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আশা করছি 4টে বেজে যাবে। এবার বাড়ি যাচ্ছি, খিদেও পেয়েছে, সেই সকালে খেয়েছি 7টার সময়, আর বাড়ি গিয়ে কখন খাবো জানি না।
এবার লাঞ্চ করবো।
তো এত কিছুর মধ্যে, এত কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে অনলি দুটি মেয়ে পাশ করেছিল, তার মধ্যে ভাগ্যক্রমে আমি একটি।
বাড়ি থেকে
তো সেই আনন্দে এখন রোদ গরম অতটা লাগছে না, এখন বাড়ি যেতে পারলেই বাঁচি।
তো দেখো আমি বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে এসে কটা বাজে এখন? 4:45। খেয়ে দিয়ে সোজা শুয়ে গেছি। মাথায় এত যন্ত্রণা হচ্ছে আর ঘাড়ে টাড়ে যন্ত্রণা করছে, কারণ একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা এই রোদ গরম। অনেকদিন লকডাউনে বাড়িতে বসে থাকার জন্য সেভাবে রোদ গরমে আর বেরোনো হয় না। এতটা রোদ গরমে এতক্ষণ ধরে ফাঁকা মাঠে বসে আছি রোদে, যেন রোদ নিচ্ছি শীতকালে। আর তার উপরে কি বলে ওটাকে, টেনশন। আমার বর শুধু টেনশন নিচ্ছে, বলছে যাও তুমি দুবার চেষ্টা করো, দুবার ইয়ে করে নাও, প্র্যাকটিস করে নাও, প্র্যাকটিস করে নাও। কিন্তু প্র্যাকটিস করতে গিয়ে রোদে যে আমার মাথা ঘোরাচ্ছে সেটা তো আর বুঝছে না। তার থেকেও বড় কথা, সকালবেলা 7টার সময় আমি খেয়েছিলাম, এতটা বেলা হয়ে গেছে আমি বাইরে খাবার খাই না। ওখানে ORS খেয়ে খেয়ে আর একটুখানি আখের রস খেয়ে কাটালাম। কাটানোর পরে এবার শরীর এত কাঁপছে, এবার আমাকে গিয়ে বললো তুমি পিছনে দাঁড়াও, তোমার সবার শেষে নাম, সবার শেষে নাম। বাস তারপরে দেখছি মাঝখানে ডেকে দিয়েছে। আমি তখন রেডি হয়েছিলাম না, অনেকজন আছে তার মাঝেই ডেকে দিয়েছে। তো তাড়াহুড়ো করে গেলাম। তার আগে যতবার আমি প্র্যাকটিস করতে গেছি একবারও পারিনি, কারণ এত ছোট জায়গার মধ্যে ওই যে চারটা বানাতে হচ্ছে, মানে ইংরাজিতে 8 আর বাংলায় 4, আর তার মাঝে আবার হাত। স্কুটির ক্ষেত্রে ওইটা খুব প্রবলেম। স্কুটির যখনই আমি পিক আপ ছেড়ে দিচ্ছি, ও স্লো হয়ে গিয়ে একদম স্টপ হয়ে যাচ্ছে। এবার স্টপ হয়ে গেলে ব্যালেন্স রাখার জন্য অটোমেটিক পাটা নেমে যাবে, পা নেমে গেলেই ডিসকোয়ালিফাই। আমি তো স্কুটি ছেড়ে দিলাম, যারা বাইক নিয়ে গেছে তারাই স্পিড করে যাচ্ছে অত ঘন ঘন, এই যে এইরকম করে গিয়ে আবার এইভাবে ফিরে আসতে হচ্ছে। তো তার মাঝে হাতটাকে তিনবার উল্টো পাকে ঘোরাতে হচ্ছে, ঘড়ির কাঁটার উল্টো দিকে, মনেও থাকছে না। তারপরে যখন আবার শেষ প্রান্তে আসছি তখন আবার হাতটা তুলে দিয়ে 5 হাত এগিয়ে গিয়ে স্টপ হয়ে দাঁড়াতে হবে। তো এই জিনিসটা হয় কারোর মাথায় ঢুকছে না, ভুল করে ফেলছে, নয় গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, নয় স্ক্রিট করে গিয়ে অনেকে ইয়ে হয়ে যায়, মানে স্লিপ করে যাচ্ছে, অটোমেটিক পাটা পড়ে যাচ্ছে, কারণ অত ছোটো জায়গায় ঘোরা যাচ্ছে না। তো স্কুটি নিয়ে যতজন গেছিলো, মেয়েরা, বিশেষ করে মেয়েরা, প্রচুর মেয়ে ছিল আজকে। তো দুটি মেয়ে মাত্র পাস করেছে, আর সব ফেল। তো লাকিলি সেই দুটির মধ্যে আমি একটি, কারণ আমি বিশাল পালোয়ান, আমি কখনো জীবনে ফেল করিনি। যা ফেল করাটা আমার কাছে আসেই না। আমার বর তো, আমি যখন গাড়িতে স্টার্ট দিয়েছি, আমার নাম যাই ডেকেছে, আমার বর তো ভয়ে হরিনাম জপ করছিল। হরিনাম জপ করছিলে? এখন মুখটা কেমন হয়েছে। আর যদি আমি ফেল করতাম, আবার যদি ট্রায়াল দিতে আমাকে নিয়ে যেতে হতো, ওই 45 কিলোমিটার রাস্তা, আমার স্কুটি ওকে চালাতে হয়েছে, কারণ এতটা আমি যেতে পারবো না, আমার শরীরের কন্ডিশন ভালো নয়, আর ওর স্কুটি চালাতে খুব প্রবলেম হয়, ওকে এতটা কঠিন কাজ করতে হয়েছে। তারপরে যদি আবার আমাকে যেতে হতো, ও আমাকে কোথায় ফেললেই দিত, নয় বাসের ছাদে স্কুটিটা চাপিয়ে দিত, সঙ্গে আমাকেও চাপিয়ে দিত। তো কোনো রকমে যাক, এ যাত্রায় এ জীবনের মতো হয়ে গেছে, বেঁচে গেছি। কিন্তু ভয়ঙ্কর কঠিন একটা বিষয় ট্রায়ালটা, কারণ আমার বাবাও দিয়েছে, এত ইয়ে ছিল না। আমার বর আমাকে বকছে, বলছে তুমি যাও গিয়ে প্র্যাকটিস করো। আর ওকে যখন বলছি তুমি করে দেখাও, আমি পারছি না, পা নেমে যাচ্ছি, ও যে বকছে আমাকে। তো তখন আমি বললাম তুমি করে গিয়ে দেখাও। ও নিজে করতে গিয়ে নিজেই পা ফেলে ফেলছে, বলছে স্কুটিতে খুব প্রবলেম। এবার ওরাও বলছে যে স্কুটিটা খুব টাফ হয়ে যায় ওখানে। তো মোটামুটি একটা কি বলবো, বেশ মজার অভিজ্ঞতা হলো, কারণ ইয়াং ছেলেগুলো যারা স্ক্রিট করে যাচ্ছে বা ইয়ে হয়ে যাচ্ছে, ফেল ফেল বলে জোরে চিৎকার করে দিচ্ছে, ওরা খুব লজ্জা পেয়ে যাচ্ছে। লজ্জা পেয়ে গিয়ে ওরা আর মানে কি বলবো, সেখানে আর দাঁড়াতেই পারছে না। আমি তখন ভাবছি আমি যদি ফেল করি, কি যে আমার কপালে দুর্গতি আছে। বাড়ি ঢুকতে না ঢুকতেই মেয়ে চিৎকার করছে, মা তুমি পাস করেছো না ফেল করেছো? আমি বাবু ফেল করেছি রে, সবাই ফেল করেছে, আমিও ফেল করেছি। তো এই যে পাস করেছি তার জন্য কিছু দেয়নি, একটা চকলেটও কিনে খাওয়াইনি। তো একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মনে মনে তখন বলছিলাম, হে ভগবান, কেন যে ওই কি বলে পেট্রোলের গাড়ি কিনতে গেলাম, ওই ব্যাটারি গাড়ি ভালো ছিল। ওই সব কি বলে লাইসেন্স ফাইসেন্স, ধোয়া চেক, এই হ্যানা টানা এসব কিছুই করতে হতো না। আর কি বলে ওটাকে, এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিতে যারা ফেল করলো তাদের কত মন খারাপ, আবার তাদেরকে 7 দিন পর যেতে হবে, প্লাস ফাইন দিতে হবে। তা ব্যাটারি গাড়ি হলে এই প্রবলেমটা হতো না। আর 2 নম্বর কথা হচ্ছে, এই যে পেট্রোলের এত দাম বাড়ছে,
হ্যালো।
তো এত পেট্রোল কেনার জন্য পয়সাও খরচা করতে হতো না। দিনে দিনে পেট্রোলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, মানে আমার মেয়ে যেমন বাড়ছে লাফিয়ে লাফিয়ে, পেট্রোলের দামও সেরকম বাড়ছে।
হ্যালো। কে? হ্যাঁ, অমিত।
তোমার নাম্বারটা কার?
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আমি প্রচণ্ড টায়ার্ড, খেতেও পারি না এসে রোদে গরমে, গা বমি দিচ্ছে, মাথা যন্ত্রণা করছে, সারা শরীরে ব্যথা করছে।
কালকে তবে হচ্ছে তো?
কারণ অনেক 45-45 90 কিলোমিটার আপ ডাউন করে নিয়েছি।
না, হ্যাঁ,
কারণ এখন আমাদের সোজা রাস্তাটা বন্ধ, আমাদেরকে একটু দিয়ে যেতে হয়, তার জন্য একটু টাইমটা আরও বেশি লাগে।
কালকে মঙ্গলবার, সেই জন্যই আমি জিজ্ঞেস করলাম। যদি হয় ভালো, না হলে আমি তাহলে কাজে দিয়ে যাবো।
তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। এই যে হনুমান,
হ্যাঁ, জেনে আমার না। হুম।
তোমরা যে কেউ হনুমান দেখতে চাও আমাদের বাড়িতে চলে আসতে পারো। টাটা, সাথে থাকো, পাশে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।